আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো তেঁতুল বিচি লেকার পালিশ করার সঠিক পদ্ধতি এবং তেঁতুল বিচি কালার সঠিক নিয়মে কিভাবে মিক্স করতে হয় এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো আমরা সবাই কম বেশি তেঁতুল বিচি কালার মিক্স করতে পারি এবং তেঁতুল বিচি কালারটা মারতেও পারি। তো সবাই সঠিক নিয়মে মারতে পারি না, যার কারণে আমাদের অনেকগুলা প্রবলেম দেখা দেয়। যেমন আমাদের কালারটা ডিপ হয়ে যায় এবং কালারটা ফাটা দিয়ে দেয়, প্লাস আমাদের কালারটা ঝুলে যায়। তো এই প্রবলেমগুলা কেন হয় এবং এই প্রবলেমগুলার সমাধানটা কি, এই পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান এবং সবার আগে ভিডিওগুলো দেখতে পারেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমরা শুরুতেই জেনে নিব কোন দুটি ভুলের কারণে আমাদের তেঁতুল বিচি কালারটা ব্ল্যাক কালারের মতো হয়ে যায় এবং আমাদের কালারটা কেন ফাটা দিয়ে দেয় এবং কেন ঝুলে যায়, এই বিষয়টা এখন জানব। তো প্রথমত আমরা যখন তেঁতুল বিচি কালার মিক্স করি, অনেকেই দেখা যায় তেঁতুল বিচি কালার মিক্স করার ক্ষেত্রে রোজ কালার তার সাথে ব্ল্যাক কালার দিয়ে দেয়। তেঁতুল বিচি কালার মিক্স করার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে না। যদি আপনারা তেঁতুল বিচি কালার মিক্স করার ক্ষেত্রে রোজ এবং ব্ল্যাক কালার ইউজ করেন তাহলে আপনাদের কালারটা ডিপ হয়ে যাবে এবং দেখতে ব্ল্যাক কালারের মতো লাগবে। আর তেঁতুল বিচি কালার মিক্স করতে হয় মেহগুনি কালার এবং রোজ কালার দিয়ে, এটা হলো সঠিক কালার। দ্বিতীয়ত আমাদের কালারটা কেন ফাটা দিয়ে দেয়, তো আমরা অনেকেই তাড়াহুড়া করে কাজ করি, তাড়াহুড়া করে কাজ করি, তার কারণে আমাদের প্রবলেমগুলো হয়, এই ফাটা দিয়ে দেয়। যেমন তাড়াতাড়ি শুকানোর জন্য আমরা হার্ডনারের পরিমাণটা বেশি দিয়ে দিই। তো হার্ডনারের পরিমাণটা যদি আপনারা বেশি দেন তাহলে কিন্তু কালারটা ফাটা দিয়ে দিবে, আর যদি কম দেন তাহলে কিন্তু কালারটা শুকাবে না। অ্যাকুরেটভাবে দিতে হবে, যতটুকু নিয়ম আছে ততটুকুই দিতে হবে, তার চেয়ে বেশি দিলেও হবে না, কম দিলেও হবে না, পুরো নিয়ম অনুযায়ী দিতে হবে। দ্বিতীয়ত আমাদের কালার কেন ঝুলে যায়, আমরা কালার মিক্স করার ক্ষেত্রে যদি থিনারের পরিমাণটা বেশি ইউজ করি তাহলে আমাদের কালারটা ঝুলবেই। আর যদি আমরা সঠিক নিয়মে থিনারটা ইউজ করি, মানে যতটুকু পরিমাণ আছে ততটুকু আমরা থিনারটা দিই, তাহলে কিন্তু আমাদের কালারটা ঝুলবে না।
আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন এবং আমি বুঝাইয়া বলতে পারতেছি। যদি আপনারা না বুঝেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে বলার। আর ভিডিওটা দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে আরও দশজন দেখতে পারবে, বুঝতে পারবে। আর আলহামদুলিল্লাহ আগামীকালকে আমাদের furniture colour double zero চ্যানেলের এগারো কে ফ্যামিলি পূর্ণ হলো। তো সবাই এভাবেই সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আরও বহুদূর আপনাদেরকে নিয়ে যাব এবং নতুন নতুন ভিডিও দেব। তো এখন আমরা দেখব সঠিক নিয়মে কিভাবে তেঁতুল বিচি কালার মিক্স করতে হয় এবং কি কি রং লাগে। তো শুরুতেই আমরা যেটা নিব সেটা হলো টপ কোট। তো টপ কোটের পরিমাণটা দিতে হবে তিনশো গ্রাম। এই জিনিসটা একটু খেয়াল করবেন। শুরুতেই টপ কোট দিতে হবে, টপ কোটের পরিমাণটা দিতে হবে তিনশো গ্রাম। তারপর দিতে হবে ক্লিয়ার সিলার, ক্লিয়ার সিলারের পরিমাণটা দিতে হবে সাতশো গ্রাম, টোটালি এক লিটার। তারপর আপনারা যেটা দিবেন সেটা হলো হার্ডনার। হার্ডনারের পরিমাণ আপনারা কতটুকু দিবেন? হার্ডনারের পরিমাণটা যদি আপনারা বেশি দেন, ওই যে বললাম যদি বেশি দেন তাহলে কিন্তু ফাটা দিয়ে দিবে, আর যদি কম দেন তাহলে কিন্তু শুকাইতে ম্যাক্সিমাম তিন দিন, দুই তিন দিন সময় নেবে। তো সঠিক নিয়ম কোনটা এবং কতটুকু দিতে হবে? তো হার্ডনারের পরিমাণটা দিতে হবে ছয়শো গ্রাম। যেহেতু কালারটা মিডিয়াম পাতলা হবে তার জন্য ছয়শো গ্রাম হার্ডনার দিতে হবে। তার চেয়ে যদি কম দেন কালারটা শুকাবে না, তার চেয়ে যদি বেশি দেন তাহলে কালারটা ফাটা দিয়ে দিবে। তো তার জন্য সঠিক নিয়মটা হলো ছয়শো গ্রাম, যে পরিমাণটা এটা ছয়শো গ্রাম দিবেন। হার্ডনারের পরিমাণটা দিতে হবে ছয়শো গ্রাম। তারপর দিতে হবে ফোর ফোর সিক্স থিনার, যেই থিনার দিয়ে আপনারা কালারটা মিক্স করবেন। এনসি থিনার দিয়ে কখনো কালার মিক্স করবেন না, এনসি থিনার খুবই বাজে, but four four six thinner কিংবা পিউ থিনার দিয়ে আপনারা ইউজ করবেন, মানে কালারটা মিক্স করবেন। তো থিনারের পরিমাণটা দিবেন ফোর ফোর সিক্স থিনারের পরিমাণটা দিবেন দেড় লিটার, মিডিয়াম পাতলা রাখবেন। আর যদি আড়াই লিটার দুই লিটার দেন তাহলে কালারটা বেশি পাতলা হয়ে যাবে, তারপর কিন্তু কালারটা ঝুলে যাবে। আশা করি বুঝাইতে পারছি। তারপর যেটা দিবেন এটা হলো মেগুনি কালার। এই যে কালার হলো মেইন কালার যেগুলা তেঁতুল বিচি কালার আনার, সেটা হলো মেগুনি কালার এবং রোজ কালার। মেগুনি কালারের পরিমাণ আপনারা কতটুকু দিবেন? মেগুনি কালারের পরিমাণটা দিতে হবে দুইবার, মানে দুই ডিপা। দুই ডিপা বোঝেন কিংবা দুইশো গ্রাম বোঝেন। যেমন ধরেন দুইশো গ্রাম মেগুনি কালার দিবেন, সাপোজ আমি বুঝাইতেছি, দুইশো গ্রাম মেগুনি কালার দিলেন, তার সাথে রোজ কালার দিবেন আপনারা একশো গ্রাম। তো এখন আমি মেগুনি কালারের পরিমাণটা কিন্তু বেশি দিছি, যে আমি মেগুনি কালারের পরিমাণ যেমন ধরেন আমি তিনশো গ্রাম মেগুনি কালারের পরিমাণ দিছি, তারপর রোজ কালারের পরিমাণ দিছি আমি দেড়শো গ্রাম। মেগুনি কালারের পরিমাণটা কিন্তু সবসময় একটু বেশি থাকবে, আর রোজ কালারের পরিমাণটা থাকবে একটু কম, মেগুনি কালারের পরিমাণ চেয়ে অর্ধেক থাকবে। এভাবে দিয়ে সব কিছু ঠিকঠাক মতো দেওয়ার পর আপনারা কালারটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেবেন। এটা হলো সঠিক নিয়ম। আর ভুল নিয়মে আপনারা যে কাজগুলা করেন এটা করবেন না।
এরকমভাবে কাজ করলে, এরকমভাবে কালারটা মিক্স করলে আপনাদের অনেক ধরনের প্রবলেম হবে, সেটা তো আমি বলে দিছি এবং সমাধানটাও বলে দিছি। আশা করি বুঝতে পারছেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।